আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। আমরা এখন আমাদের সামনে ভর্তি পরীক্ষা, সবাই কম বেশি প্রস্তুতি শুরু করে দিয়েছি, কিন্তু আসলে প্রস্তুতিতে আমরা কিছু ভুল করতেছি কিনা, আজকের ভিডিওটা এই ভুলের উপরে, আমরা এই ভুল করতেছি কি না। তুমি নিজের কাছে প্রশ্ন করবা, আমি যখন এক একটা করে পয়েন্ট বলবো তুমি মিলাই দেখবা যে আসলে আমি এই ভুলটা করতেছি কিনা। যদি আমি এই ভুলটা করি না, আজকের থেকে এটা বাদ। এই ভুলগুলো করলে কিন্তু আমার আসলে চান্স পাওয়া সম্ভব না, আমি কিন্তু প্রতিযোগিতায় পিছনে চলে যাব। কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে শুধু মুখস্থ করে পড়া, কনসেপ্ট না বুঝে পড়লে এমসিকিউতে ভুল হয়। কি বলছি নিশ্চয়ই তোমরা বুঝছো। আমি পড়ে শুধুমাত্র পড়েই যাচ্ছি, প্রশ্ন সলভ করেই যাচ্ছি, প্রশ্ন সলভ করেই যাচ্ছি, একটা সূত্র পড়তেছি তার ম্যাথ করতেছি, একটা সূত্র পড়তেছি তার ম্যাথ করতেছি, কিন্তু আসলে আমি বুঝলাম না এই সূত্রটা কোত্থেকে আসলো, এই সূত্রটার ব্যাক মানে হিস্টোরিটা কি, মানে সেই সূত্রটা আসলে কারোর সাথে কারোর রিলেশন আছে কিনা, কিছুই চিন্তা করলাম না। এখন আমি যেটা পড়ে গেছি সেটা কি পরীক্ষায় আসবে? আমি এখন যেটা প্র্যাকটিস করতেছি সেটাই কি পরীক্ষায় আসবে? যদি একটুখানি ঘুরায় পেঁচায় দেয় তাহলে তো আমি নাই হয়ে যাব। সুতরাং একদম মুখস্থ না, কনসেপ্ট বুঝে বুঝে পড়তে হবে। সুতরাং এই ভুলটা করা যাবে না। নেক্সট, আগের বছরের প্রশ্ন না করা, অথচ প্রশ্নের পঞ্চাশ, এই যে আমি সবসময় বলি যে আমাদের পঞ্চাশ ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট আগের বছরের প্রশ্ন থেকে রিপিট হয়, আর তিরিশ পার্সেন্ট প্রশ্ন চল্লিশ পার্সেন্ট প্রশ্ন নতুন করে তৈরি করা হয়। সুতরাং আমরা যাই করি না কেন, যাই পড়ি না কেন, প্রিভিয়াস ইয়ারের question must, question bank must. আমরা কোশ্চেন ব্যাংকের উপরে বেশি ফোকাস করব। টাইম ম্যানেজমেন্ট না জানা, এক প্রশ্নে বেশি সময় দিয়ে অন্য প্রশ্ন বাদ দেওয়া। এখন যেটা আমরা ডেইলি তো পরীক্ষা দেবো, আমি আগেও ভিডিওতে বলছি যে প্রতিদিন পরীক্ষা দেবো। পরীক্ষার সময় বা প্রস্তুতি গ্রহণের সময় যেটা বড় বড় জিনিস, অনেক বড় বড় ম্যাথ, সবসময় মনে রাখবা যে ষাটটা এমসিকিউ, এমসিকিউ হচ্ছে ষাটটা, আমাদের টাইম হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিট টাইমের মধ্যে কেউ ষাটটা সুস্থভাবে আনসার করে আসতে পারবে না, কেউ ষাট পাবে না। সুতরাং আমি কি করব, আমি একটা বড় জিনিস আসছে, সেই বড় জিনিসটা বড় ম্যাথ আমি পারি, আমি জানি এটা পারি, কিন্তু আমি ওইটা যদি টাইম লস করি, আমার আমার অন্যান্য কিছু প্রশ্ন আমাকে ছেড়ে দিয়ে আসতে হবে। সুতরাং যখন এখন থেকে বাসায় বসে যখন পরীক্ষা দিবা, তখন এখন থেকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অতিরিক্ত গেজ মার্কিং, অনেকে আছে স্টুডেন্ট, এটা এ নাকি বি, বি নাকি সি, দিয়ে দিই একটা, দিয়ে দিই একটা, এ দিয়ে দিই একটা, এই যে দিয়ে দিয়ে একটা করতে করতে আমাদের চারটা প্রশ্ন আমি ভুল দিছি, আমার এক মার্ক কাটা, এক মার্ক কাটা মানে আমি নেমে গেলাম পাঁচশো সিরিয়াল নিচে। সুতরাং ঠিক আছে, একটা দুইটা যে আমি এ অথবা বি হতে হলেও হতে পারে, মোটামুটি আমি নাইনটি পার্সেন্ট শিওর, একটা দুইটা আমি এদিক সেদিক করতে পারি, আর কোনো আন্দাজে দাগানোর দরকার নাই, টোটালি আন্দাজে দাগার দরকার নাই, কারণ এখানে আমাদের নেগেটিভ মার্কিং আছে। মডেল টেস্ট না দেওয়া, মডেল টেস্ট না দেওয়া, আমরা পড়তেছি, খুব ভালো প্রিপারেশন নিচ্ছি, আমরা ক্লাস করতেছি, পরীক্ষা দিচ্ছি না, মডেল টেস্ট দিচ্ছি না। না, আমাদেরকে আজকের থেকে শুরুর থেকে প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। ছোট পরীক্ষা প্রথমে দশ মার্ক বিশ মার্ক, তারপরে অনেকগুলো ষাট মার্কের পরীক্ষা দিতে হবে, অনেকগুলো। কোথায় দিবা সেটা তোমার ব্যাপার, তুমি অফলাইনে দিবা নাকি অনলাইনে দিবা, বাসায় বসে দিবা নাকি কোচিং সেন্টারে দিবা, কেউ যদি কথার কথা একশোটা ষাট মার্কের পরীক্ষা দিয়ে ফেলতে পারে, তারপরে যখন সে ডিউর পরীক্ষা দিতে বসবে তার তখন তার কাছে ডিউর পরীক্ষাটা ডাল ভাত মনে হবে, কোনো ব্যাপারই না, আমি একশোটা পরীক্ষা দিয়ে আসছি, আজকে একশো এক নম্বর পরীক্ষা, তার কাছে ওই পরীক্ষাটা কোনো পরীক্ষা মনেই হবে না। কারণ এই একশোটা পরীক্ষা দিতে যে সে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করে ফেলছে, কোনটা আগে দাগাবে, ফিজিক্স দাগাবে না কেমিস্ট্রি দাগাবে, বায়োলজি দাগাবে, কখন কোন প্রশ্ন ছেড়ে দিবে, কোনটা কিভাবে কি করবে, এতদিনে সে তার ঠোঁটস্থ, তখন সে জিনিসগুলো সে ফাইনালি অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। নোট রিভিশন বাদ দেওয়া, নোট নাই, আমরা পড়তেছি কারণ নোট করতেছি না, নোট খাতা নাই, না, এই কাজগুলো করা যাবে না। নোট খাতা মাস্ট, আমি যদি নোট খাতা না রাখি তাহলে কিন্তু আমি লাস্ট টাইমে রিভিশন দিতে পারবো না। স্ট্রেস ও ভয়, স্ট্রেস ও ভয়, এইখানে এখন এমন একটা মোমেন্টে আসি আমরা, চারিপাশের পরিবেশটাও আমাদের পক্ষে না, আমাদের পরিবেশটাও পক্ষে না, আত্মীয় স্বজন পক্ষে না, বাপ মা পক্ষে না, কোচিং সেন্টার স্যাররা পক্ষে না, কেউই পক্ষে না, সবাই ভয় দেখায় যে এই হবে সেই হবে, অমুক হবে তমুক হবে, আসলে কিছুই হবে না। কিন্তু আপনি আসলে কিছুই হবে না, কিন্তু এই যে ভয়গুলো আমরা পাচ্ছি, কেউ সাপোর্টটা দিচ্ছে না আমাদের, এতে করে কি হবে, আমাদের মানসিকভাবে আমরা ভেঙে পড়বো, আমাদের প্রিপারেশনটা অত মানে হান্ড্রেড পার্সেন্ট হবে না। সুতরাং যে যা বলে বলুক, এই তিন মাস যে যা বলে বলুক, আমরা যখন অফলাইনে পরীক্ষা দিই একটা উইকলি পরীক্ষায় একশোর মধ্যে পাইছি হচ্ছে বারো, ব্যাস। এইবার এই মেসেজ চলে যাবে বাপ মার কাছে, বাপ মা যে পরিমাণ বকা শুরু করবে, ওই বকা খেয়ে ওই এক সপ্তাহ তো আমি আর পড়তেই পারবো না। এই কাজগুলো করা যাবে না। সময় আছে মাত্র তিন মাস। এক যে একজন যে যে পাশ থেকেই বলুক, আমার একটা পরীক্ষা খারাপ হতেই পারে, প্রথম দিকে আমি পরীক্ষা তো ভালো করবো না, তাহলে আমাদেরকে এই মানসিক চাপগুলো নেওয়া যাবে না। আমাদেরকে কি করতে হবে, বল আমাকে বকতেছে, আমি এক কান্দে ঢুকে আরেক কান্দে বের করে দেবো, আমি আমার মতো করে পড়াশোনা শেষ করে দেবো। আমি যদি আমার মতো রিভাইজ দিতে না পারি, ঠিক মতো না পড়তে পারি, আমার তো ভালো মার্ক আসবে না। সুতরাং স্ট্রেস নেওয়া যাবে না, কারোর কথা শোনা যাবে না, কেউ বকলে, বিশেষ করে বাবা মা যদি মার্কের জন্য বকে, খবরদার তোমরা মন খারাপ করবে না, তোমরা ওই যে মন খারাপটাকেই তোমরা ওইটাকে শক্তিতে কনভার্ট করো। আমরা ফিজিক্সে ম্যাথ করছি না, একটা শক্তি আরেকটা শক্তিতে রূপান্তরিত হয়। আমার মন খারাপ হয়ে গেছে, ওই মন খারাপটাকেই আমি কনভার্ট করে ফেলছি আমার আমার পড়ার স্পিডে, আমি পড়ার স্পিড আরও বাড়াই দিছি, ঠিক আছে। এইভাবে এই ভুলগুলো তোমরা এখন থেকে চেষ্টা করো, আজকের থেকে এই ভুলগুলো আমি করব না, তাহলে আমাদের যার অ্যাডমিশনের প্রিপারেশনের জার্নিটা হবে স্মুথ এবং আমরা ইনশাল্লাহ কোথাও না কোথাও চান্স পাবো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।